হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, আমরা ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন কিন্তু রাত্রেবেলা, ঠিক আছে? তো আমি এখন একটু রেডি হয়েছি, দেখছো আমি শর্টস বানাবো। যাই হোক, আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আমি এখনও দেখিনি, এই ফার্স্ট টাইম আমি কোনো ড্রেস নিলাম ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে? আমি সবসময় মিশো থেকে নিই, তারপরে অফলাইন কিনি। তো যাই হোক, আমি একটা ড্রেস নিয়ে এসেছি, তো সেটা কেমন কি হয় তোমাদের সঙ্গে খুলে দেখাবো। আর ফার্স্ট টাইম আমি এই জিনিসটা কিন্তু না, এটা পরেছি আগে, তো এইরকম ধরনের ফার্স্ট টাইম নিয়েছি। কেমন কি হচ্ছে মানে হয়েছে আমি জানি না, এখনও দেখিনি। আর এর সঙ্গে কেমন ড্রেসটা মোটামুটি যায় তোমরা একটু দেখো, ঠিক আছে? তার জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে এসছে ফ্লিপকার্ট থেকে জিনিসটা। তো আমি এটা ছিঁড়ে দেখবো। কাঁচি আছে ওখানে?
ওই তো ড্রেসিং টেবিল।
কাঁচি লাগবে না, ছিঁড়ে ফেলেছি। আচ্ছা, দেখা যাক কেমন কি এসছে। এই ফার্স্ট টাইম আমি ফ্লিপকার্ট থেকে নিলাম কোনো ড্রেস, মানে ড্রেসের দিক থেকে। এবার কতটা কি হবে। এটা হচ্ছে একটা প্লাজো আছে, এটা কিন্তু দেখেছি প্রচুর প্রচুর রিভিউ পেয়েছি, প্রচুর মানে লোক কিনেছে, খুব সুন্দর, মানে লোক না মেয়েরা কিনেছে, প্রচুর সুন্দর। ওইটা ধোয়া দেখি, গুড নাইটে ওইটা চেঞ্জ করে নাও। কতটা কি ঘের। আমি স্কার্ট কিনতে গেছিলাম, স্কার্ট কিনতে গিয়ে দেখছি যে এই জিনিসটা স্কার্টের থেকেও সুন্দর। ভালো হয়েছে। তো এই হচ্ছে প্লাজোটা, দেখে বোঝা যাচ্ছে যে স্কার্ট না প্লাজো। যাই হোক, এটা ফ্রি সাইজ। কোমরে কি হবে কি হয় জানি না। এর সঙ্গে ব্ল্যাক হোয়াইট টপ যাবে, তো এর সঙ্গে আমি একটা ব্ল্যাক টপ আগে ট্রাই করবো। তো এরকম টপ মানে ঘুরতে গেলে এরকম টপ তো লাগে। আর এর সঙ্গে হোয়াইটও আছে, হোয়াইটও একটা আছে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি একটা টপ অর্ডারও দিয়েছি। যাই হোক, এরকম টপগুলো বেশি ভালো যাবে, এর সঙ্গে এই টপগুলো পরবে। আর হচ্ছে নেবে হচ্ছে স্কার্ট, ঠিক আছে? খুব সুন্দর লাগবে, যেহেতু নিচেটা অনেকটা ঘের, তো লং স্কার্ট বা এরকম প্লাজোর সঙ্গে কিন্তু এরকম ধরনের টপগুলো বেশ সুন্দর লাগে। এই দুটো টপ আমারই আছে, তো যাই হোক আমি এটার সঙ্গে এখন ট্রাই করবো, ঠিক আছে? কেমন লাগে বলো, পরে আসি আগে। কত হচ্ছে পুরো স্কার্টের মতনই লাগছে, কেমন কি হয় দেখা যাক।
এটা দাম নিল কত? 393 টাকা, ধরো ওই 400-র কাছাকাছি। দেখো ঘের দেখো, এক একটা পা সুন্দর না?
ও, ওটা একটা পা,
একটা পা হচ্ছে এই, ঠিক আছে, একটা পুরো লং স্কার্টের মতো পুরো একটা এই পা, এই একটা পা হলো, আর হচ্ছে এই একটা পা প্লাজো। তো এটা আমার দেখো ওই জন্য খুব পছন্দ হয়েছে। দুটো পা যদি এভাবে পরা যায় তো ঘাগরা থেকে কম কিসের। চলো আমি এটাকে পরে আসি, কেমন লাগে দেখো। তো দেখো এই হচ্ছে প্লাজোটা। একটু দূরে যাবো, একটু নিচু করতে হবে, দাঁড়াও একটু নিচু করে দেখাই। আমি স্কার্টটা এরকমভাবে নিয়েছি, এরকমভাবে নেওয়া যায় বা আর অন্যরকম স্টাইল করে নেওয়া যায়। তো দেখো এই হচ্ছে টপটা পরেছি, ঠিক আছে এটা মা, সঙ্গে ব্ল্যাকটাও যাবে হোয়াইটও যাবে, কিন্তু আমি ভাবছি ব্ল্যাক পরবো, ব্ল্যাক দিয়ে পরবো, হোয়াইট দিয়ে যাবে তো, হোয়াইট আছে কাজ।
একটা ভাই ভাই যাবে না,
তো দেখো কতটা ঘের, এই দেখো বেশ সুন্দর হয়েছে, একদম হালকা, কোনো গরম হবে না, একদম সফট, খুব সুন্দর, মানে লং স্কার্ট, স্কার্টের মতনই। এই হচ্ছে টপ, এই হচ্ছে একটা এই টপ। আর যদি এই টপটা এর সঙ্গে আমি এটাও এর সঙ্গে ক্যারি করা যাবে। আর একটা আমি অর্ডার এখন দিয়েছি ব্ল্যাক কালারে, তো সেটাও করা যাবে। আর এরকম চুলটা চুলটা যাওয়ার সময় যাওয়া দিন এরকম দেওয়া। তো আমরা একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, এখন কোনো ঠিক নেই।
ঠিক নেই মানে।
দেখো ভালো লাগছে তো। একবার উঁচু করছি একবার নিচু করছি, কী যে হচ্ছে, সবাই খেয়ে উঠেছি, পেটটা মোটা হয়ে আছে। তো এই আর টপ অর্ডার দিয়েছি, হাতা আছে এতটা ব্ল্যাক হাতা আছে। দেখা যাক ওইটা পরি কি এটা পরি, মোটামুটি কেনা থাক, যা আমার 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 মেয়ের সব একই লাগে, যার জন্য কোনো প্রবলেম হয় না।
হুম, তার থেকে ধরে ধরে পড়ে যাচ্ছে।
মা আস্তে করে করতে হবে, ভেঙে গেলে আর হবে না। তো আমার মেয়ের একই লাগে, যার জন্য কোনো টেনশন নেই যে না কোনটা হবে কি হবে না। যাই হোক জিনিসটা কিন্তু খুব ভালো এসছে, মেয়ে ক্যারি করতে পারবে না, মানে কি বলতো লং স্কার্ট হলে তো গুটিয়ে দেওয়া যাবে, আর এই প্যান্টের এ তো বেশি গুটিয়ে পরতেও পারবে না, অথচ পায়ের তলায় ঝুলঝুল করবে। পরবি? ওর ভালো লাগছে না, ও এমনি প্লাজো জিনিসটা অতটা পছন্দও করে না। তো এই ফার্স্ট টাইম আমি এরকম ধরনের নিলাম, তারপর ফ্লিপকার্ট থেকে। আমি সবসময় মিশো থেকে নিই, মিশো থেকে মেয়ের একটা সুন্দর স্কার্ট অর্ডার দিয়েছি, সেটাও আসবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা আমিও করবো। জিন্সের স্কার্ট খুব সুন্দর সেটা, তো ব্ল্যাক দিয়ে পরে ভালো লাগছে না হোয়াইট দিয়ে ভালো লাগবে তোমরা একটু জানিও। আসলে আমার না মানে এইগুলো এ তো একটু মার্শালগুলো একটু, ওই জন্য আমার স্লিভলেস অতটা মানে আমি নিজে পছন্দ করি না, ভালো হয়তো লাগে না জানি না, কিন্তু নিজেও পছন্দ করি না। তো হোয়াইটটাও আছে, হোয়াইটটাও সঙ্গে পরলে ভালো লাগবে কি জানি না, দেখতে হবে একবার পরে দেখবো একবার।
না এটা আমি খুলে ফেলেছি, মা লাগে।
দাঁড়া একবার হোয়াইটটা দিয়ে পরে দেখি। তো দেখো এটা হচ্ছে হোয়াইটের সঙ্গে পরলাম, হোয়াইটের সঙ্গে অতটা ভালো লাগছে না, না ব্ল্যাকের সঙ্গে বেশি ভালো লাগছিল। এই যে হোয়াইটের সঙ্গে, হ্যাঁ কি সঙ্গে হোয়াইটের সঙ্গে অতটা ভালো লাগছে না জানি, এটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে বেশি ভালো লাগে, মানে ব্রাইটটা বেশি হয়, ব্ল্যাক জিনিসটাই তো একদম অন্যরকম। যাই হোক, তো এটা থাক, এটা মেয়ে কোনো বা আমার হচ্ছে কোনো শার্টের ভিতরে এটা পরবো। এই দুটো এনেছিলাম অনেকদিন আগে, মানে মিশো থেকেই নিয়েছিলাম, তো পরা হয়নি, এখন এর সঙ্গে পরার জন্য ভাবছি। কি বড়, কি সুন্দর, বেশ ভালো, কেউ বোঝাই যাবে না ঝপ করে যেটা প্লাজো না স্কার্ট। তো যাই হোক, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, মানে স্টাইলিস্ট, প্লাজোর জন্য স্টাইল আর স্কার্টেরও কাজ হবে। তো চলো কেমন লাগছে বলো, কোনটার সঙ্গে ভালো লাগছে, মানে ব্ল্যাকের সঙ্গে না হোয়াইটের সঙ্গে? এবার যেখানে যাব তো এইভাবে তো আর স্কার্টটা নেবো না, স্কার্ট নিলে ভালো লাগছে, এর সঙ্গে এই স্কার্টটা বেশ ভালোই লাগছে, অসুবিধা নেই, স্কার্ট নেবো। চুলটা এরকম বিনুনি করতে হবে, চুল ছাড়লে কিন্তু ড্রেসটা অতটা ইয়ে লাগবে না, চুলটা এরকম বিনুনি করে নেবো, নিয়ে ব্যাস এরকম সাজ, ঠিক আছে। চলো কেমন লাগছে বলো, তাড়াতাড়ি ভিডিও বানাতে হবে, শর্টস বানাবো এখনই। তো চলো সবাইকে টাটা, এখনকার মতন দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো ভিডিওতে। আজকে তোমাদের সঙ্গে শুধুমাত্র এইটা শেয়ার করেছিল, এইটা খুব পছন্দ হয়েছে আমার মেয়ের, মানে কী বলতো, আমার ড্রেস ওর, ওর ড্রেস আমার, এরকমভাবে দুজনে চলে যায়। তবুও আমি ওকে জিজ্ঞাসা করে মন খারাপ লাগে যে তোর লাগবে এরকম, ও বলছে না এটার পছন্দ নয়। তো আমি এটা নিয়েছি বলে কিন্তু ওর জন্য আমি একটা জিন্সের স্কার্ট আমি অর্ডার দিয়েছি, খুব সুন্দর সেটা আমিও পরবো, কিন্তু আমিও ছাড়বো না, আমিও পরবো। তো চলো আমরা দুজনে অল্টারনেট করে পরি সব ড্রেস, যে কোনো টপ বলো, কুর্তিও পরতে, মানে ওই যে ওয়ান পিস কুর্তি না, ওয়ান পিস, ওকে আমি কুর্তি কোনোদিন পরতি না, কুর্তি পরলে কেমন যেন কেমন কেমন লাগে, যেন সে ঝোলা ঝোলা মতো লাগে, ভালো লাগে না। ওকে কোনোদিন কুর্তি পরতে দিন, ওকে ওয়ান পিস আর হট প্যান্ট টপ এইগুলো পরতে দিই, জিন্স এইগুলো। তো চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে টাটা।